আচ্ছা, আপনাদের এখানে রোড আছে না? না বাজারে গিয়ে যদি গাড়ি আটকে চাঁদা তুলে মসজিদ করব বলেন, ওই মসজিদে নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে? নামাজ হবে না। এটাও শুনেলেন, কেউ যদি বলে গাড়ি আটকে চাঁদা তুলে জলসা করব, হারাম ওই জলসা করা শরীয়তে। তোমাকে কেউ বলেনি জলসা করতে, জলসা করা ফরজ। কে বললে? তোর বাপের পয়সা নাই, জলসা করার প্রয়োজন নেই। মসজিদে জুম্মার দিনে ইমামের কাছে বায়ান শুনে নিবি। কে বললে কলার ধরে চাঁদা তুলে জলসা করতে? কে বললো গাড়ি আটকে চাঁদা তুলে তোকে জলসা করতে? মানুষের বিবেক বুদ্ধি খাটে না। বললেই খারাপ বলবি, বললেই ফোন করে গালি দেবে। কিন্তু কষ্ট কি বলবো, এই জায়গাগুলো কেন তৈরি হয়েছে জানেন? খালি দিনে ইলম না হাসিল করার কারণে। মুসলমানের কাছে দিনই ইলম হাসিল, ও হারাম হালালের ডিবেটটাই জানে না।